ছাগলাদাহ ইউনিয়ন আদিল উদ্দিন স্মরণিক মাধ্যমিক বিদ্যালয়। সালটা 1969। বাংলাদেশ নামের ছোট্ট এই দেশটার তখনও জন্ম হয়নি, কিন্তু জন্ম হয়েছিল এই বিদ্যাপীঠের। গ্রামে তখনও শিক্ষার আলো পুরোপুরি ফুটে ওঠেনি। আগামীর পৃথিবীর চ্যালেঞ্জে পরবর্তী প্রজন্ম যাতে পিছিয়ে না পড়ে, সেই কথা চিন্তা করেই হয়তো একজন দূরদর্শী শিক্ষা অনুরাগী মানুষ মুনসুর ডাক্তার এই অঞ্চলের আরও কিছু মানুষদের সাথে নিয়ে গড়ে তোলেন একটি বিদ্যালয়। নিজের বাবার প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা থেকে বাবার নামকে অমর করে রাখতেই বিদ্যালয়ের নাম দিলেন আদিল উদ্দিন স্মরণিক। আর মাতৃভূমিকে ভালোবেসে বিদ্যালয়ের নামের আগে যুক্ত করলেন এই ইউনিয়নের নাম, ছাগলাদাহ ইউনিয়ন আদিল উদ্দিন স্মরণিক মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি কোদলা গ্রামে অবস্থিত হওয়ার কারণে অনেকে কোদলা স্কুলও বলে থাকে। আপনি কত সালে এই বিদ্যালয় থেকে বিদায় নিয়েছেন সেটি কমেন্ট করে উল্লেখ করতে পারেন। তাতে হয়তো আপনার এমন কিছু পুরনো বন্ধুদের খুঁজে পাবেন যাদের সাথে আপনার হয়তো অনেক বছরের কোনো যোগাযোগ নেই। আপনার সকল বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছে দিতে ভিডিওটা শেয়ার দিতে পারেন। তবে বিনীতভাবে একটা অনুরোধ, দয়া করে ভিডিওটাকেও ডাউনলোড করে অন্য কোথাও আপলোড করবেন না, কেননা একটা ভিডিও করতে প্রচুর কষ্ট করতে হয়। শুধু কষ্ট নয়, এখানে অনেক খরচেরও বিষয় রয়েছে। সো ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিন, কিন্তু রি-আপলোড নয়। সময় এগিয়েছে একটু একটু করে। যেভাবে একটু একটু করে বড় হয়েছে বিদ্যালয়ের সামনে থাকা ছোট্ট এই বকুল গাছটা। বকুল গাছটা আজ আর ছোট্ট নেই, ফুলে ফুলে ভরে থাকে তার প্রতিটি শাখা প্রশাখা। সে ফুলের সিক্ত সুবাস ছড়িয়ে থাকে পুরো প্রাঙ্গণে। সুবাস ছড়িয়ে ফুলগুলো প্রকৃতির নিয়মে একসময় ঝরে পড়ে, কিন্তু গাছে রেখে দেয় সম্ভাবনার কিছু ফল। ফলগুলো পেকে একসময় রঙিন হয়ে যায়। গাছটি তখন সুবাসের সাথে সাথে সৌন্দর্য সকলকে বিমোহিত করে। পাখপাখালিরাও পায় বেঁচে থাকার অবলম্বন। এই বিদ্যালয়টা ঠিক এই গাছটার মতোই। ধীরে ধীরে সে বড় হতে হতে নিজের সুবাস আর সৌন্দর্য ছড়িয়ে দিচ্ছে দেশে বিদেশে। আজ বিদ্যালয়ের বিভিন্ন শাখায় ফুটতে থাকা সকল ফুলগুলো একদিন সৌন্দর্য ছড়াবে সর্বত্র। যেভাবে সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে আজও দেশে বিদেশে সৌন্দর্য ছড়াচ্ছে এই বিদ্যালয়ের শত সহস্র ছাত্রছাত্রী। তাদের মনে হয়তো আজও দাগ কেটে যায় সেই পুরনো দিনের স্মৃতিগুলো। বিদ্যালয়ের সামনে দিয়ে বয়ে গেছে খরস্রোত একটা খাল। মাঠে ক্রিকেট বা ফুটবল খেলার সময় বল খালে পড়লে সেটি উঠানো ছিল এক প্রকার চ্যালেঞ্জ। খালের উপর ছিল একটা কাঠের পুল। কত স্মৃতি জমা সেই ভাঙ্গা পুলটি ঘিরে। স্মৃতিমাখা সেই পুলের অস্তিত্ব আজ আর বর্তমান নয়। তবে সেখানে অবস্থিত কংক্রিটের ব্রিজ ঘিরে হয়তো আজও অনেকে স্মৃতি বুনন করে চলছে।
বিদ্যালয়ের পাশে আছে একটা হাসপাতাল। কারণে অকারণে সেখানে থাকতো সকলের পদচারণা। বিদ্যালয়ের পাশে বিশাল পুকুর। এই পুকুর পাড়ে বসে অনেকে কাটিয়ে দিয়েছেন তাদের জীবনের শ্রেষ্ঠ সময়। কখনো বন্ধুদের সাথে টিফিন ভাগ করে খাওয়া, কখনো বা বন্ধুরা মিলে গল্প আড্ডায় মেতে ওঠা। আজ বিদ্যালয়ের সামনে কালো পিচ ঢালা পাকা রাস্তা, অথচ একটা সময় ছিল সেটি কেবল সরু একটা মেঠো পথ। লম্বা রাস্তার সারি সারি মেহগনি গাছ। এই পথেই আমাদের কত পথ চলা। এই মাঠ, এখানে আমাদের কত দৌড়াদৌড়ি, কত খেলাধুলা, সবই কেবল মনে পড়ে মিষ্টি স্মৃতি হয়ে। সময় বদলেছে, বিদ্যালয়ের পুরাতন ভবনগুলোর জায়গায় নতুন সুবিশাল ভবন। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলেছে, কিন্তু এই বিদ্যালয় বদলায়নি তার ভালোবাসা। প্রতি বছর নতুন মুখ, নতুন স্বপ্ন, তবু আছে সেই পুরনো স্নেহ, পুরনো গল্প। প্রজন্ম থেকে প্রজন্ম এখানে আসে শিক্ষার আলো নিতে এবং বেরিয়ে পড়ে ওই আলোয় প্রকৃতিকে আলোকিত করতে। অনেক মুখ আজ পৃথিবীর নানা প্রান্তে, কেউ শিক্ষক, কেউ ডাক্তার, কেউ বা আরও অনেক বড় কিছু। তারা সবাই কোথাও না কোথাও বয়ে বেড়ায় এই স্কুলের একটা অংশ, একটা গন্ধ, একটা স্মৃতি। এই বিদ্যালয়ের শিক্ষকরা শুধু পাঠদাতা নন, তারা আমাদের পথ প্রদর্শক, শাসনের আড়ালে ভালোবাসার সমুদ্র। তাদের কথায়, আচরণে গড়ে উঠছে আমাদের ভিত। তারা আজও আছেন আমাদের হৃদয়ের শ্রদ্ধার আসনে। এই বিদ্যালয় শুধু বইয়ের পাঠশালা নয়, এটা জীবন শেখার একটা মঞ্চ। এখান থেকে অনেকে ছুটে গেছে শহরে, দেশে বিদেশে। তাদের সবার মনে একটা জায়গা রয়ে গেছে, এই স্কুল, এই খাল, এই পুল, এই মাঠ। সময় বদলেছে, ভবনও নতুন হয়েছে, কিন্তু সম্পর্ক বদলায়নি। ভালোবাসা, শিকড় আর সেই ছোটবেলার ডাক সবই আছে এখানে, মাটির গন্ধে মিশে। সময় বদলালেও, ভবন বদলালেও কিছু জিনিস কখনো বদলায় না, মনের ভিতর গেঁথে থাকা স্মৃতি আর সেই গর্ব। আমিও একদিন এই বিদ্যালয়ের ছাত্র ছিলাম।